হযরত হানজালা রাদিয়াল্লাহু আনহু নবীজির কাছ থেকে অনুমতি নিয়ে বিবাহ করেছেন। বিবাহ কইরা প্রথম রাত্রিতে বাসর ঘরের মধ্যে স্ত্রীর সঙ্গে বাসর করতেছেন। এমন সময় হানজালার কানের মধ্যে একটি খবর আসলো, নবীজি উহুদের যুদ্ধে শাহাদাত বরণ করেছে। অ মুসলমান, কি পরিমাণ নবীজির প্রতি সাহাবায়ে কেরামদের ভালোবাসা, কি পরিমাণ মুহাব্বত, কি পরিমাণ মায়া আর কি পরিমাণ দয়া। হানজালা রাদিয়াল্লাহু আনহু রাত্রিবেলা স্ত্রীর সঙ্গে বাসর করতেছেন। এমন সময় তার কানের মধ্যে আসলো নবীজি শাহাদাত বরণ করেছে। স্ত্রী তার নতুন স্ত্রীকে নিয়ে হযরত হানজালা রাদিয়াল্লাহু আনহু তার নতুন স্ত্রীকে থুয়া স্ত্রীকে ডাক দিয়া বললেন, ও আমার স্ত্রী, দাও দেখি তরবারিটা দাও, আমার নবীজি শাহাদাত বরণ করেছে, আর এক মিনিট থাকার কোনো সুযোগ নাই। স্ত্রী ডাক দিয়া বললেন, স্বামী আমার, সবে মাত্র আজকে আমাদের বিবাহ হয়েছে, আমরা তো দুইজনের চেহারাটাও এখন পর্যন্ত ভালো করে চিনতে পারলাম না। যদি আপনি যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করেন, কিয়ামতের ময়দানে জান্নাতে আপনাকে কিভাবে চিনব? হানজালা রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া বললেন, ও স্ত্রী আমার, চেহারা দেখার সময় কোথায়? চেহারা দেখতে দেখতে যদি বেঈমানরা আমার নবীর উপর আরো বেশি করে আক্রমণ করে, কিয়ামতের ময়দানে আমি নবীজির সামনে কিভাবে দাঁড়াইব? অ মুসলমান, এরপর স্ত্রী ডাক দিয়া বললেন, ও আমার স্বামী, আপনি কিভাবে যাবেন? আপনার তো এই মুহূর্তে গোসল ফরজ হয়ে আছে, আপনি একটু মেহেরবানি করে গোসলটা সেরে তারপর যান। হযরত হানজালা রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া বললেন, ও আমার স্ত্রী, আমি গোসল করতে করতে যদি বেঈমানরা আমার নবীর উপর আরো বেশি করে আক্রমণ করে, আমি তো নবীজির সামনে মুখ দেখাইতে পারবো না। ও মুসলমান ভাইরা আমার, হযরত হানজালা রাদিয়াল্লাহু আনহু স্ত্রীকে রাইখা এক দৌড় দিয়ে উহুদের ময়দানে চলে গেলেন। উহুদের ময়দানে বেঈমানদের সঙ্গে যুদ্ধ শুরু করে দিলেন। যুদ্ধ করতে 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 এক পর্যায়ে হযরত হানজালা রাদিয়াল্লাহু আনহু শাহাদাত বরণ করলেন। ও মুসলমান ভাইরা আমার, যখন যুদ্ধ শেষ হয়ে গেল, মুসলমানদের বিজয় হইল, সাহাবায়ে কেরামদের লাশগুলো নবীজি একত্রিত করতে বললেন। এমন সময় নবীজি সংবাদ পেয়েছেন এই যুদ্ধের মধ্যে হযরত হানজালা রাদিয়াল্লাহু আনহু ছিল। সমস্ত সাহাবীদের লাশগুলো নবীজির সামনে জমা করলেন, কিন্তু হানজালার লাশটা পাওয়া যায় না। অ মুসলমান ভাইরা আমার, নবীজি সমস্ত লাশগুলো দাফন করা শুরু করে দিচ্ছেন। ওই দিক দিয়া হানজালার স্ত্রী দৌড়ে আসতেছেন। নবীজি ডাক দিয়া বললেন, আমার সাহাবাই কেরাম, দেখো তো দূর থেকে একজন মহিলা দৌড়ায়া উহুদের ময়দানের দিকে আসতেছে, দেখো তো ওই মহিলাটা কে আর মহিলাটা কেনই বা এদিকে আসতেছে। সাহাবাই কেরাম খবর নিয়ে দেখলো এটা হলো হযরত হানজালার স্ত্রী। ডাক দিয়া জিজ্ঞেস করলেন, বোন তুমি কি জন্য এসেছ? হানজালার স্ত্রী ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী সবেমাত্র আজকেই বিবাহ করেছে, আমার স্বামী বাসর ঘরে ছিল, বাসর ঘর থেকে যখন শুনতে পেল আপনি নবীজি শাহাদাত বরণ করেছেন, হানজালা রাদিয়াল্লাহু আনহু বাসর ঘরে আর এক মিনিটও দেরি করেন নাই, তরবারিটা নিয়ে যুদ্ধের ময়দানে রওনা হয়ে গেলেন। স্ত্রী ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো জানি কোনো মানুষ যদি শহীদ হয়ে যায়, কোনো মানুষ যদি শাহাদাত বরণ করে, তাহলে তাদেরকে গোসল দেওয়া হয় না। শহীদদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এমন মর্যাদার মর্তবা দান করেছেন, শহীদদের ব্যাপারে গোসলের কোনো মাসালা নাই, শহীদদেরকে গোসল ছাড়াই দাফন করা হয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিন্তু আমার স্বামীকে আপনি গোসল ছাড়া দাফন করাবেন না, কারণ আমার স্বামীর উপর গোসল ফরজ ছিল, ফরজ গোসল অবস্থায় তিনি আপনার কথা শুনে যুদ্ধের ময়দানে চলে এসেছে, আপনি মেহেরবানি করে আমার স্বামীকে একটু গোসল করায়া তারপর দাফন করিয়েন। অ মুসলমান ভাইরা আমার, তারপর দেখা গেল হানজালার লাশটা কোনো এক জায়গায় পড়ে আছে। হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির কাছে খবর পৌঁছায়া দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খবরদার আপনি হানজালার লাশটাকে গোসল করাবেন না। হানজালা যখন শাহাদাত বরণ করেছে, হানজালাকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া থেকে আকাশে নিয়ে গেল, জান্নাতের তসলিম নদীর পানি দিয়া তাকে গোসল করায়া আবার দুনিয়াতে প্রেরণ করেছে। ও মুসলমান ভাইরা আমার, হযরত হানজালা রাদিয়াল্লাহু আনহুকে যখন নবীজির সামনে আনা হলো, নবীজি হানজালা রাদিয়াল্লাহু আনহুকে হাতায়া দেখতেছেন। এমন সময় দেখা গেল হযরত হানজালা রাদিয়াল্লাহু আনহুর দাড়িগুলো ভিজা, হানজালা রাদিয়াল্লাহু আনহুর চুল থেকে টপ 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 করে পানি পড়তেছে। ও মুসলমান ভাইরা আমার, তাহলে এবার বুঝে থাকলে বলুন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু আজমাইন।
নবীজিকে কি পরিমাণ ভালোবাসতেন। যুদ্ধের ময়দানে নবীজির শাহাদাতের কথা শুনে সে বাসর ঘর থেকে এক দৌড় দিয়া যুদ্ধের ময়দানে চলে গেল। স্ত্রী শুধু এতটুকু আবদার করলো, গোসল করে যান, আপনার উপর তো গোসল ফরজ, আপনার শরীরটা তো নাপাক। সাহাবী ডাক দিয়া বললেন, আমি গোসল করতে করতে যদি তারা আমার নবীর উপর আক্রমণ করে, তাহলে আমি নবীজির সামনে কিভাবে আমার চেহারাটা দেখাবো? প্রিয় ভাইরা আমার, এটাই হলো সাহাবায়ে কেরাম আজমাইনগণের নবীজির প্রতি ভালোবাসা, মুহাব্বতের বহির্প্রকাশ।